আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون. صدق الله مولانا العظيم. সম্মানিত এলাকাবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ মেহেরবানি এবং করুণার মাধ্যমে আমরা আজকের দিনটি পেয়েছি। সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি গুণ শুকরিয়া, আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই দিনটি উপহার দেওয়ার জন্য। দুনিয়াতে আমরা অনেক সময় ব্যয় করি নানার কাছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই দিনটি দিয়েছেন কোরআন এবং হাদিসের আলোচনা করার এবং আলোচনা শোনার মতো আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। তাই আমরা যে যেখানে অবস্থান করছি সকলে আমরা দিল থেকে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি শুরুতেই একটি কোরআনের আয়াত, তিনটি কোরআন আয়াত তিলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আমি সূরা নাবার যে আয়াতগুলো তিলাওয়াত করেছি, ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে সেগুলো আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য এবং তৌফিক কামনা করছি। শুরুতে আমি শমশের পাড়া যুবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওনারা রাত দিন পরিশ্রম করে আজকের মাহফিলের এতটুকু পর্যায়ে এনেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের মেহনত, ওনাদের শ্রম, টাকা, অর্থ, পয়সা সবকিছু যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাই যেন ওনাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হয়। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব সুরা নাবা এর কয়েকটি আয়াত, যতটুকু আল্লাহ তাআলা আলোচনা করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। শুরুতেই সুরা নাবাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম্মা ইয়াতাসাআলুন, অর্থাৎ এখানের মধ্যে মুশরিকদের কথা বলা হচ্ছে এই সূরা। আর এই সূরা নাবা শব্দের অর্থ হলো কিয়ামত, অর্থাৎ মহাসংবাদ, মহাঘটনা। মহাঘটনা এবং মহাসংবাদের মাধ্যমে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন এটা কিয়ামতের আলোচনা দিয়ে শুরু। কারণ মক্কার মধ্যে কাফের মুশরিক ছিল, সেটা আমরা সকলেই কম বেশি জানি। মক্কার কাফের যারা ছিল এবং মুশরিক যারা ছিল, এক গ্রুপ বলতেছে কিয়ামত বলতে কিছু আছে, আরেক গ্রুপ বলছে কিয়ামত বলতে কোনো কিছু নাই। অর্থাৎ কিয়ামতকে স্বীকার করে এক গ্রুপ, আরেক গ্রুপ হচ্ছে কিয়ামতকে স্বীকার করে। অর্থাৎ কিয়ামত হবে এক গ্রুপ বলে, আরেক গ্রুপ বলে কিয়ামত হবে না। এটা নিয়ে দ্বন্দ্ব। এখন কথা হচ্ছে, আমি যেহেতু মুশরিকদের বিষয়টি আপনাদের সামনে বলেছি, মুশরিক বলতে কাদেরকে বোঝানো হয়? মুশরিক বোঝানো হয় এটি হচ্ছে শিরকুন শব্দ থেকে মুশরিকুন, অর্থাৎ মুশরিক বলা হয় যারা আল্লাহর সাথে শরীক করে। আল্লাহ যেমন পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহ একজন, আল্লাহর সাথে শরীক আছে এটা সাব্যস্ত করাকে বলা হয় মুশরিক। অতএব এই মুশরিকরাই এবং যারা অগ্নি পূজা, যারা আগুনের পূজা করে, মূর্তির পূজা করে, এরাই মূলত মুশরিক নামে পরিচিত তৎকালীন আরবের মধ্যে।
ব্যাগে মোবাইল মোবাইল ব্যাগে দিয়ে ইন্ডিয়া পড়ি মোবাইল ইন্ডিয়া পড়ি
এখন এরাই আবার দ্বন্দ্ব করতেছে যে কিছু সংখ্যক বলছে কিয়ামত হবে, কিছু সংখ্যক বলছে কিয়ামত হবে না। এটা নিয়ে পরস্পর আলাপ আলোচনা চলছে।
সামনে দাও, সামনে সামনে ওখানে ওখানে নিয়ে
তো আলাপ আলোচনা চললে এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই আলাপ আলোচনা দ্বন্দ্বের নিরসন সমাধান আল্লাহ তাআলা কোরআনে এই সূরাতে দিয়েছেন। আনিন নাবাইল আযীম, আযীম এটি মহান অর্থে ব্যবহৃত হয়। মহান বলতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন কিয়ামত এটি কিভাবে সংঘটিত হবে বা কত সুবিশাল সুবিস্তৃত হবে, এটা আল্লাহ পাকই জানেন। তো এখন আজিম বলতে যেটা আমরা সচরাচর ভাবে যেটা বিশাল মহান বোঝায়, তো এখানে সেই বিশাল আর মহান উদ্দেশ্য নয়, এখানে উদ্দেশ্য হচ্ছে কিয়ামত সংঘটিত হওয়া। কারণ এই পৃথিবী ক্ষণস্থায়ী, মৃত্যুর পরবর্তী জীবন হচ্ছে চিরস্থায়ী। এই চিরস্থায়ী জীবন পার করে এক সময় যখন পৃথিবী ধ্বংস হবে, পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া, সেই সময়টাই হচ্ছে কিয়ামত। এবং মানুষের হিসাব নিকাশ, মানুষের আমলনামা, যে ব্যক্তি ভালো কাজ করেছে সেই ব্যক্তিকে ভালো ফলাফল প্রতিদান দেওয়া হবে, আর যে ব্যক্তি দুনিয়াতে খারাপ কাজ, অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, নানা অপরাধের সাথে জড়িত ছিল তাদেরকে সেই পরিমাণ শাস্তি দেওয়া হবে যেদিন, সেটাই হচ্ছে কিয়ামতের ময়দান। অর্থাৎ এই কিয়ামত নিয়ে তারা মূলত স্বীকার করছে এবং কিছু স্বীকার করছে। তো যারা আসলে অস্বীকার করছে তাদের ব্যাপারেও আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে জবাব দিয়েছেন, এবং যারা স্বীকার করেছে তাদেরকেও কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা জবাব দিয়েছেন। যেমন ধরেন, যারা অস্বীকার করেছে এদের জন্য আল্লাহ তাআলা বলছেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। কাল্লা এটি আরবি ভাষায় ব্যবহৃত হয় নিশ্চয়তা, দৃঢ়তার অর্থে, এতে কোনো সন্দেহ নেই এমন একটা শব্দে ব্যবহৃত হয়ে থাকে, সেটি হচ্ছে কাল্লা শব্দের মাধ্যমে। কাল্লা, তাহলে এখানে যে কাল্লা বলে আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন কাল্লা সায়ালামুন, তারা অচিরেই জানতে পারবে, অবশ্যই অবশ্যই তারা জানতে পারবে। সায়ালামুন হয়তো আল্লাহ তাআলা এভাবেই তাদেরকে বলেছেন, কোন একটা শব্দের শুরুতে যখন সিন শব্দ যোগ হয় ফেলের শুরুতে, তখন সেটি নিশ্চয়তার অর্থে ব্যবহৃত হয়। কাল্লা একটি নিশ্চয়তা, সিন আরেকটি নিশ্চয়তা। এরপরে ইয়ালামুন শব্দের অর্থ হলো এটি ভবিষ্যৎকালের অর্থে ব্যবহৃত হয়। ভবিষ্যৎকালের অর্থের মধ্যে আল্লাহ তাআলা যে কথাটাই বলেন আসলে সমস্ত কথা কোনো সন্দেহ নয়। কারণ হচ্ছে পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা শুরু করেছেন এভাবে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এতে তো কোনো ভুল নাই, কিন্তু এতে কোনো সন্দেহের সম্ভাবনাও নাই। অর্থাৎ যেখানে সন্দেহের কোনো সম্ভাবনা নাই সেখানে আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের বিষয়টা আলোচনা করতে গিয়ে এভাবে বলেন কাল্লা একটা নিশ্চয়তা শব্দ, সিন আরেকটা নিশ্চয়তা শব্দ, ইয়ালামুন অর্থাৎ মুজারে বা ভবিষ্যতের ফেল ব্যবহার করে তাদেরকে এই কথা বুঝাতে চাচ্ছেন যে এতে কোনো সন্দেহ নাই, কিয়ামত সংঘটিত হবে। শুধু এটা নয় যে তাদের মনের ভেতরে একটা সন্দেহ থাকবে, তারা হয়তো সন্দেহ করলেও করতে পারে যে আল্লাহ তাআলা বলছেন যে হয়তো সেটা আমাদের বিশ্বাস হচ্ছে না, তাদেরকে আরো বিশ্বাস করার জন্য আল্লাহ তাআলা বলেন সুম্মা কাল্লা সায়ালামুন, অর্থাৎ যে অতঃপর তারা অচিরেই জানতে পারবে যে কিয়ামত অবশ্যই সংঘটিত হবে। এখানেও চারটা তাকিদ, অর্থাৎ যে তিনটা আগে যে তিনটা বলেছিলাম সেই তিনটা সহ এখানে সুম্মা আরেকটি শব্দ অতিরিক্তভাবে এনে তাদেরকে আরো নিশ্চয়তা স্বরূপ বলা হচ্ছে যে তাতে কোনো সন্দেহ নাই যে কিয়ামত সংঘটিত হবে। তাহলে এই কথা বা তাদেরকে বোঝানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, দুনিয়া কোনো চিরস্থায়ী না। আমি যদি চিন্তা করি, আমরা আজকে শমশের পাড়ার এলাকার মানুষেরা যদি চিন্তা করি আজকে আমি দুনিয়ার সংসার করছি, কিন্তু এমন এক সময় ছিল যে সময় আমার বাবা আমার আম্মা এই পৃথিবীতে সংসার করেছে, আমার দাদা আমার নানা আমার আত্মীয় স্বজন সংসার করেছে, কিন্তু কালের আবর্তনে ওনারা হারিয়ে গেছে দুনিয়া থেকে। অর্থাৎ তারা যেহেতু হারিয়ে গেছে, বর্তমানে যেহেতু হারিয়ে যাচ্ছে, ভবিষ্যতে আমরা হারিয়ে যাব এই ক্ষণস্থায়ী দুনিয়া থেকে। একটি কথা আমাদের কি মনে রাখতে হবে, সেটি হচ্ছে আরবি ভাষার একটা যুক্তিশাস্ত্রের কায়দা হচ্ছে তিনটি বিষয় থেকে দুটি বিষয় যখন প্রমাণিত হয়, আরেকটা বিষয় যেটা থাকবে সেটা অবশ্যই প্রমাণিত হবে। অর্থাৎ কাল বলতে তিনটা কালকে আমরা বুঝাই, একটা হচ্ছে অতীতকাল, আরেকটা হচ্ছে ভবিষ্যৎকাল, আরেকটা হচ্ছে বর্তমান কাল। অতীত অথবা বর্তমান কাল যদি কোনো একটা বিষয়ের প্রতি সাব্যস্ত হয়, ভবিষ্যতে এই বিষয়টি সাব্যস্ত হবে। যেমন অতীতে যারা হারিয়ে গেছে এই বিষয়টা সাব্যস্ত হয়েছে, মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাকে সাড়া দিয়েছে, এই বিষয়টা যেমন সাব্যস্ত হয়েছে, তেমনিভাবে যারা বর্তমান আছে ওনারাও হারিয়ে যাচ্ছেন। তাহলে দুটি বিষয় এখানে সাব্যস্ত হয়েছে, দুটি কাল, তাহলে ভবিষ্যতের কাল হচ্ছে আমরাও হারিয়ে যাব। অতএব এখানে কেউ থাকার জন্য আমরা আসি নাই, এখানে এসেছি কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টি স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা দিয়ে বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি মানব ও দানবকে সৃষ্টি করেছি এই উদ্দেশ্যে তারা আমার ইবাদত করবে। তাহলে এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে ইবাদত কাকে বলা হয়। যে আমরা যে ইবাদত করব, এটা কিভাবে হবে? ইবাদতের বিষয়টা হচ্ছে যে আল্লাহর সামনে সর্বোচ্চ নতি স্বীকার, সর্বোচ্চ বিনয়ী সহিত মাথা পেতে দেওয়াকে বলা হয় ইবাদত। আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমি যখন আল্লাহর সামনে পেতে দিব, আল্লাহর সামনে উপস্থাপন করব, সেটাই হচ্ছে আমার ইবাদত। অর্থাৎ ইবাদতের সর্বোচ্চ পর্যায় হচ্ছে নামাজ আদায় করা। নামাজ আদায় করার মাধ্যমে আমরা আমাদের মাথা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পেতে দিই। অর্থাৎ এই মাথার মাধ্যমে সমস্ত কাজ পরিচালিত হচ্ছে দুনিয়ার ব্রেন শক্তির মাধ্যমে, মেধা শক্তির মাধ্যমে। তাহলে এই মেধা শক্তি মূলত সিজদার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা রেখে দিচ্ছি, উপস্থাপন করছি। তাই তো ইবাদতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা সূরা নাবাতে আরো আলোচনা এনেছেন। সেই পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি আল্লাহ এই পৃথিবী তোমাদের জন্য সৃষ্টি করেছি। পৃথিবী সমতল এবং অসমতল মিলেই, অর্থাৎ আপনি কোন একটি জায়গায় দেখবেন পাহাড় পর্বতে ঘেরা, অর্থাৎ সেটা সমতল নয়, মানুষ বসবাসের উপযোগী স্থান নয়। কিন্তু এমন কিছু জায়গা আছে যেগুলো সমতল, মানুষ বসবাস করতে পারবে, মানুষের বসবাসের উপযোগী করে রাখা হয়েছে এমন কিছু জায়গা। তো আল্লাহ তাআলা তাদেরকে প্রশ্ন করছে, আমি কি তোমাদের জন্য যে আমার এই জমিনকে তোমাদের জন্য আমি বিছিয়ে দেইনি, তোমাদের জন্য সমতল ভূমি করিনি জীবন যাপন করার জন্য, তোমাদের সাংসারিক বিষয়, পারিবারিক বিষয়, সামাজিক বিষয়, রাষ্ট্রীয় বিষয় তোমরা পরিচালনা করার জন্য আমি তোমাদেরকে জমিনকে সমতল ভূমিতে পরিণত করেছি। যদি পাহাড়ে পর্বতের সমস্ত ভূমি ঘেরাও হতো, তাহলে আমরা বসবাসের জন্য সাধারণভাবে উপযোগী হিসেবে পেতাম না, না পেলে তাহলে আমরা বসবাস করতে পারতাম না। তো এরপরে বলা হচ্ছে ওয়াল জিবালা আওতাদা, তাহলে যেমন সমতল ভূমির আলোচনা করা হয়েছে, তেমনি ভাবে আলোচনা করা হয়েছে ওয়াল জিবালা আওতাদা, পাহাড়কে আমি তোমাদের জন্য পেরেক হিসেবে তৈরি করেছি। পেরেক বলতে যেমন ধরেন আমরা একটা কাঠের ভেতরে যখন পেরেক মারি, পেরেককে আমরা যখন করি তখন সেটা পেরেকের প্রায় অংশটা কাঠের ভেতরে থাকে, একটু করে দেখা যায়। তো আল্লাহ তাআলা বলছে পাহাড় পর্বতকে আমি তোমাদের জন্য পেরেক হিসেবে তৈরি করেছি। অর্থাৎ আল্লাহ তাআলা যখন এই পৃথিবী যখন সৃষ্টি করে তখন এই পৃথিবী ভাসতে থাকে, জমিগুলো ভাসতে থাকে, আর সেই জমি না ভাসার জন্য আল্লাহ তাআলা পেরেকের ব্যবস্থা করেছেন। আর এই পেরেকের ব্যবস্থা হচ্ছে পাহাড়ের মাধ্যমে। তাহলে এখানে একটি বিষয় লক্ষণীয় যে পৃথিবীর মধ্যে চার ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ হচ্ছে আপনার, তিন ভাগের এক ভাগ হচ্ছে স্থলভাগ, আর দুই ভাগ হচ্ছে আপনার পানি, জলরাশি। ওই জলরাশির মাঝখান থেকে যে পৃথিবীর ভূখণ্ডগুলো গড়ে ওঠে, যেমন ধরেন আমাদের দেশ বাংলাদেশ নদীমাতৃক দেশ। এই নদীমাতৃক দেশে আপনি যখন পদ্মা, মেঘনা, যমুনার তীরের অঞ্চলে যাবেন, বঙ্গোপসাগরের কূলে উপকূলে যাবেন, তখন আপনি দেখতে পাবেন বিভিন্ন চর গজিয়েছে, নতুন নতুন চর, যে চরগুলো আগে ছিল না। অর্থাৎ এগুলো পানির ভিতর থেকে আল্লাহ তাআলা অসীম কুদরতের মাধ্যমে, অশেষ মেহেরবানিতে এগুলো উঠতেছে। তো এটাই বলছে যে অর্থাৎ এই পৃথিবী যেন নড়াচড়া না করে, মানুষের বসবাসের যেন অনুপযোগী না হয়, এই কারণে আল্লাহ তাআলা পাহাড়কে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। আপনি যদি দেখান সমস্ত প্রাণীদের ক্ষেত্রে জোড়া জোড়ায় পাবেন, মানুষের ক্ষেত্রে জোড়া জোড়ায় পাবেন। আপনি পশু পাখি যত কিছু পৃথিবীর ছোট থেকে ছোট মাখলুক, বড় থেকে বড় মাখলুক, সব কিছুকে আপনি জোড়া জোড়ায় পাবেন। এর কারণ হচ্ছে এটা আল্লাহ তাআলা কোরআনেই বলেছে, আমি এই পৃথিবীকে সাজানোর জন্য, এই পৃথিবীকে সৃজন করার জন্য মূলত যে তাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। অর্থাৎ জোড়ায় জোড়ায় সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে পৃথিবীটাকে সুন্দর করা। অর্থাৎ যখন বিশেষ করে আমরা যখন বুঝি যে নারী থাকলে পুরুষের প্রয়োজন, পুরুষ থাকলে নারীর প্রয়োজন, অর্থাৎ এখানে জোড়াই বলতে মূলত মানুষের ক্ষেত্রে যে বিষয়টা লক্ষণীয় সেটি বোঝানো হয়েছে। তাই এটাই হচ্ছে আল্লাহ তাআলার অশেষ কুদরত এবং মেহেরবানি। যদি আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি না করতেন, আজকে আমরা যতটুকু পৃথিবীর সুন্দর সৃজন সুচারুরূপে দেখতে পাচ্ছি, হয়তো সেটি তেমন সেভাবে থাকতো না। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, এই যে আমরা ইবাদত করব, সামাজিক পারিবারিক রাষ্ট্রীয় কাজ পরিচালনা করব, করতে করতে আমরা এক সময় দেখা যাবে আমরা ক্লান্ত হয়ে পড়ব। তো ক্লান্তকে দূর করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ঘুমের ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ঘুমের ব্যবস্থা করেছেন কিভাবে? অর্থাৎ সকালবেলা সূর্য উঠে, কিন্তু আবার বিকেলবেলা যখন হয় সূর্য অস্ত যায়, আবার অস্তর পর থেকেই সন্ধ্যাবেলা থেকে চাঁদ উঠে, সেই চাঁদের আলো থেকে আবার সকাল পর্যন্ত চলতে থাকে। তাহলে চাঁদের আলোর মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীকে ঠান্ডা করেছেন, পৃথিবীকে ঠান্ডা করে আমাদেরকে বসবাসের উপযোগী করে রেখেছেন। অর্থাৎ ঘুম যখন সূর্য যখন থাকে প্রচন্ড গরম হয়, গরমকালে গরম পড়ে, আমরা ঘুমাতে পারবো না। ঘুম যেন ভালো হয় এ কারণে আল্লাহ তাআলা আমাদেরকে তার ব্যবস্থা করে আমাদেরকে ঘুমের ব্যবস্থা করেছে। কারণ আমরা এই পৃথিবীর সবকিছু পরিচালনা করব, আমরা এই পৃথিবীতে যত কিছু আছে সবকিছু আমরা দেখাশোনা করছি। এই কারণে যে আমাদের সবকিছু পরিচালনার মাধ্যমে একটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে বান্দা যেন আমি আল্লাহকে খুঁজে পাই, আমি আল্লাহকে স্মরণ করে। এই কারণে আল্লাহ তাআলা ঘুমের ব্যবস্থা করেছেন আমাদের জন্য। সুবহানাল্লাহ। এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কত বড় মেহেরবানি। যদি আমরা এই পৃথিবীতে চাঁদ না পেতাম, যদি সূর্য না থাকতো, তাহলে আমরা বরফে মরে যেতাম। সূর্যকে আল্লাহ তাআলা এমনভাবে সেটেল করে দিয়েছে, স্থাপন করেছে, সূর্য যদি বেশি দূরে থাকতো তাহলে বরফে পৃথিবী ঠান্ডা হয়ে যেত আর ঠান্ডায় আমরা মারা যেতাম। তেমনিভাবে আল্লাহ তাআলা যদি সূর্যকে আরো নিকটবর্তী করত, নিকটবর্তী করার কারণে পৃথিবী তামা তামা হয়ে যেত, যার কারণে আমরা পৃথিবীতে বসবাস করতে পারতাম না, গরমের জ্বালায় আমরা মরে যেতাম। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবে সূর্যকে স্থাপন করেছেন যে বেশি ঠান্ডাও না, গরমও না, মানুষ যতটুকু সহ্য করতে পারে ততটুকুর ভিতরে রেখে আল্লাহ তাআলা সূর্যকে স্থাপন করেছেন। সুবহানাল্লাহ। এটি আল্লাহ তাআলার অশেষ কুদরত, অশেষ মেহেরবানি। এই মেহেরবানি বলে আল্লাহ তাআলার আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেও শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের জন্য যতটুকু ব্যবস্থা করেছেন, আমাদের জন্য যেইভাবে দরকার, যতটুকু দরকার, যতটুকু ব্যবস্থা করেছেন, এর গুণগান যদি আমরা গাই তাহলে শেষ করতে পারবো না। কারণ হচ্ছে আল্লাহ এমন এত কিছু সৃষ্টি করেছেন, আমরা যদি গুণগান বলে যে শেষ করতে পারবো না, এটাও আবার আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। অর্থাৎ এই সূরা ইব্রাহিম আল্লাহ তাআলা বলেন যে যদি তোমরা আমার নিয়ামতকে গণনা করো।